দাও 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 দাও।
আরে তোর বাল আসলে মান সম্মান নাই, তাই না?
মানুষের বা থাকবো না কে? কয়বার হাত দিলা?
আর একটু সুন্দর করে দেন, হাত দেন, সমস্যা নাই। আহ আরে মাল, ওয়াও, এই যে এইভাবে, ও সেরকম।
আবার হাত উঠি কে? আরে তা আচ্ছা হ্যাঁ, কমালটা কি রকম দেখা যায় রে?
তুমি যদি এমনি হাতাহাতি শুরু করে দাও তো আমার প্রেমিকে দেখলে আমার লগে একদম বেকআপ করে দেবো।
হায় রে, তোরা বুঝোস না রে আমার জ্বালাটা, তোরা কি কিসের নাতি নইছে? হ্যাঁ, উফ মনে কা
না স্বভাব কি এটা নতুন না পুরান?
কোনটা?
এই যেটা
ও সরি, এটা আবার অম্বি গেছে কিসের দিকে? হ্যাঁ,
এত মুশকিল।
একটা চর মামু, এক চরে আর 32টা দাঁত খুলে আলামু। এখনো কি তোমার স্বভাব ভালো হইলো না?
এই যে দিলাম দিলাম, ছায়া উপরের দিকে।
কি করে রে?
দেখো ঢাকায় চলতাম এমনি, এখন গ্রামে আইছি।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকায় বইয়া থাকবো, থাকবা একটু সুখ দুঃখের আলাপ করবো।
এই যে
এই যে আরম্ভ করে দেয় ক্যাডর গাডর ঘাডর গাডর ফডর বড়র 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 আছে সব সময়।
এই যে কোনে যাইতাছে?
তুমি আবার আইসা?
হ্যাঁ আমো না না না, তুমি পাইছো নাকি?
আসলে তুই কি আবার পিস ছাড়বি না? হ্যাঁ, তুই পাইসা নাকি?
তুমি কি পাইছো? তোমার কারণে এই কথা শুনতে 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 কান মান জ্বালাপালা হয়ে গেছে গা।
কান বান
শরীরের মধ্যে দুদিন পরে ঠোসা উঠবো।
ঠোসা উঠবো?
হ্যাঁ হ্যাঁ, তা তুমি জানো না?
হ্যাঁ, তোমার কান বান জ্বালা হয়েছে? কিসের দিকে জ্বালা ভালো হয়েছে?
এই যে
এমরা আসলে মনে করো যাচ্ছিলাম গার্মেন্টসে মহিলা করে সুপারভাইজার, প্রতিটা মহিলা করে মনে করো যে মোটামুটি হাতে ছোঁয়া না গাই তো মনে করো ভিতরে ঢুকাই দিছি, বুঝো নাই?
হ্যাঁ,
এই অভ্যেসটা এখনো মনে করো যায় নাই।
মানে জেন দে পাচ্ছ হেন দিয়ে দিছ, তাই না? আতা পাতা করছো, আতা পাতা করছো।
ওই যে হুদা হুদা আমার লগে করে।
এই হাতের কারণে তো ব্যাক কথা আমি শুনি।
আসলে এই হাতটা আমার মানে অত্যাধিক চলে, মানে ফু দিলেও চলে না দিলেও চলে।
এই হাতটা
এই হাতের নিকে কত জনের কথা শুনলাম, তুমি ঘরের বউ, তোমার কি কম কথা শুনছি? তুমি সেদিনকে স্যান্ডেল দিয়ে গুয়ার মধ্যে বাড়িও দিছিলে বউ হইয়া, এটা কিন্তু সম্ভব হয়?
আমি তো গুয়ার মধ্যে বাড়ি দিচ্ছি, মানুষের দলে তো ফাতা ফাতা করতো যে মানুষ আইসাল।
আসলে কি মনে করো যে নাতি নুতি দিলি পরে আসলে আমার হাত ঠিক থাকে না, হাত জানি কি ভাই হুদাই হুদাই অঙ্গ করতে যায় না।
আমি কি তোমার নাতি?
হ্যাঁ না, তুমি বউ, তুমি বউ।
হ্যাঁ, তুমি তো ওই দিনকা 22টা বউয়ের লগে অবাক করছো।
আরে করছিলাম বলে সুখে করে মুখটা তোর দেখছিলাম না, পিছে দিকে খোঁজা দিছি, এখন যে বাইশটার বউ।
হ্যাঁ, তাহলে সরম টাকাটা পাইলো।
আমি বেশি
হ্যাঁ, জুতাতে বাড়ি দেনে, বাড়ি কি খাইছো?
না।
এই যে তোমার এই হাতের তো বেশি সমস্যা।
হ্যাঁ
এবা কইরা তেল দিয়া সুন্দর কইরা দুয়াইয়া দুয়াইয়া, আর ও মুড়া মনে করো বাঁশের মধ্যে দুইটা বালু দিয়া দাও দাঁড় কইরা এবা কইরা দুইটা এবা কইরা একটা কূপ দেয় আটটা কাটু তোমার এক হাত কাইটা আর এক হাতে থাল দিয়া লাড়ি দিয়া দিব ভিক্ষা করবা বহায়া, তাহলে তোমার ব্যাগ চরিত্র ভালো হবা, হাতও ভালো হবা, নিজেও ভালো হবা।
কারে কে তুই কে হ্যাঁ খাচ্ছ নিদানি তুই আমার বউ, এই ও বিশ্বাস হাত কাইটা হালামু। হ্যাঁ
আমি কাটমু, মানুষের কথা তো আমি শুনি, তুমি ওই যা আবারও
আসলে তুমি রাগ করো না, তুমি বাইতে যাও, বাইতে থাকো, তুমি ঘরের মানুষ, ঘরে থাকো, তুমি কেন বাইরে বাইরে বা?
এ না হোক
কি আমি টাইনা নিস আরে হাতে না শোনাটা ভালো, তুমি যাও না, যাও।
বাইতে নাও। কি বাইতে যাবে না? যাবে না। আজ জানতে কন্ট্রোলে থাকে। এই পাঞ্জাবির পকেট হাত দেও,
এমরে পকেট নাই, এমরে একটা পকেট আছে।
ওমরা দেও, ওই তো ওইটার মধ্যে হাত দেও, দিয়ে হাতে লাঠি ধরবা। ওই পকেটের থেকে হাত বাইর করবে না, যদি বাইর করো রান্দা বাড়ি খাওয়া খাদি চা পান যা তোমারে বানাই দেই সব বাদ তোমার লগে রাইতে ঘুম পাড়াও বাদ।
এই দেখো না,
কি
আসলে তুমি হুদা হুদা আমার নাকি রাগ করো, বুঝছা? তুমি রাগ করো না, তুমি ঘরের বউ যদি এত রাগ করো তাহলে মনে করো যে আমার কি।
নাও দেও দেও দেও।
হ্যাঁ রে তোর বাল আসলে মান সম্মান নাই, তাই না? হ্যাঁ
মানুষের বা থাকবো না কে? কয়বার হাত দিলা তোমারে যে এই যে কইতাছে হাতের কথা, মানুষের তো জাতের একটা নাম থাকে, তোমার তো এই নামও নাই। আবারও আতা পাতা করে, আমিও আতা পাতা করে দিতাছি, আমি দিতাছি।
গেলাম।
আজকে যদি কাম হয় তোরে বিছনা থেকে করে ফালাই দিব।
শালে দাঁত কিরি মেরি করে মনে করে আবার আবার কামড় দাবান মনে করে খন্ড করে হালাবো।
ঝামেলা আর ভালো লাগে না। একটা চর মামু, এক চরে আর 32টা দাঁত খুলে আলামু। এখনো কি তোমার স্বভাব ভালো হইলো না?
আরে এই হাতে নেই কত জায়গায় যে অহমান হয় না, এই অহমানের কথা মনেই থাকে না।
আচ্ছা বন্ধু, তুমি আমার ছোটবেলার বন্ধু, দুইজনে স্কুলে একখানে লেখাপড়া করছি। একদিন যে তুমি আমার একবার পাশা একবার দইরে আমি দেখাইলাম, দইরা যে তুমি যে টান দিছিলে পাশা পোষা হুদ্দা আমার পেন হুদ্দা ছিঁড়ে গেছে হালকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পচা পেন পিন্দা গেছিলি না, ওইটা খামসা দিছিলাম, এবারে মনে করতে পেন হুদ্দা গোয়ার খালমাল হুদ্দা সিরাই বলছে।
উড়সাল যে, তখন আমি কি শরমটা পাইছিলাম, ব্যাগে খালি কইছে কালা গুয়া কালা গুয়া কালা গুয়া, এনা কইছে আমার ইজ্জত কি আসাল। তারপর তো রাগ করলে লেখাপড়া বাদ দিলাম।
হে সঙ্গে দুল্লা কালের কথা বাদ দাও, এখন বড় হিসাবে এখন তার গুয়া মা উদলা করবা নিয়ে দেয় তোমার।
না ঠিক আছে, কিন্তু এই অভ্যাসটাই এখনো তোর রইল কে?
আসলে না আমার ওই অভ্যেসটা কিসের নিকে জানি যায় না।
না এখন আমি তোর একটা কথা, তুই আমার ছোটবেলার বন্ধু, এই যে তোর এই অভ্যাসটা, এই অভ্যাসটা, এই অভ্যাসটা তুই মানে এখন তো বয়স হয়ে গেছে, এখন তো বাদ দেওয়া লাগবো।
আসলে এই হাতের নিকে কত কথাতে বাঁশির শুনি রে ভাই। তুইও ছোটবেলার বন্ধু, আমিও ছোটবেলার বন্ধু।
হ্যাঁ ওই যে
আসলে এই টিভি এই মানে আত্মা যদি হুরু বুরু না করে আমার ভালোই না কেন।
একটা কাম করিস, আমি বাবিরে কই আমনি তোর এই হাত আর এই হাত একবার মনে কর সেগুল দে, একবার বাইন্দা থুবনি, আজান আজান সোজা আবার না করবার পারো।
ভাত কি খাওয়াই দেবে তুমি?
কে তোর বউ খাই দিব, আমি খাই দিব কে?
হ্যাঁ খাইয়া বউ তার খাইয়া কাম নাই, বউ আর না সারা দিন কাম করবো কেন সংসারে?
তো তোর তো যে অভ্যাস এখনো রয়েছে, তুই তো একটা মহিলা দেখলেও তো টিভি মেরে দিবি পিছের মধ্যে।
আমার দোষ, সেটা আমার হাতের দোষ।
হাতের দোষ হলে কাম হবে না, এখন বয়স হচ্ছে, মাইসে যে কইছে যে শিক্ষার কোনো দিন শেষ নাই আর মার খাওয়ার কোনো বয়স নাই।
হ্যাঁ আসলে না কি বান কুম তোমারে এত কথা কও কিসের নিকে? আমারও অভ্যেস মনে করতে এবার যদি আতি বাতি না করি মনে করতে আসলে ভাল লাগে না।
এই যে ডেনা ধরে রইছে, তারপর ওই দেখো টিপতাছে, এই অভ্যাসটা তো আমি কইতাছি সারার লাগবো। এখন তো তোর মার খাবি তো তুই মাইসের।
এই যে এইটারে কথা ক, এনেকে কথা ক।
ওই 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 তুই আমার বন্ধু রাত, এই জন্য তোর আমি কিছু কইলাম না, নইলে তোর নাগাল হাত আমি কাইডে হালাইতাম। কি সেটা তুই এই আমার পাশার মধ্যে টিপ মারস, অমুকের ডেনার মধ্যে।
এই
ওই যে এই যে এই যে এই যে অন্যটা করলি, এটা কি খালি তোর হাতের দোষ?
আপনি এটা কি কাম করলেন আমারে?
এটা কি খালি তোর হাতের দোষ? তোর নিজের দোষটা, তোর যেটা হুদে পাবো, আমারটা পাবো না।
তা আপনি কিবা করে ছাড় দিয়েছেন? হাত স্পিডিং করে আপনার কথা সাবুন আছে, এটা আমার দোষ, আমার হাতের দোষ।
হ্যাঁ হ্যাঁ, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। তুমি আমার ছোটবেলা বন্ধু দেখে, নাহলে থাপড়ায় তোমার 32 দাঁত খোয়া লাইতাম।
হুদা হুদি থাবড়া বানি গেছাম, যাও বুঝছাও, ভালো থাকবে তো, বুঝছা কি
স্বভাব ভালো হইলো না?
জীবনও ভালো না।
ভালো না মামুনি, খালি তোমার বোনকে দেখা।
আল্লাহ
হ্যাঁ, আরে কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, মানুষ জনুষ নাই, একটা মেয়ে মানুষ থাকলেও গল্প করতাম। তাড়াতাড়ি আহো, একটা রিস্কা নিয়া জলদি করে আইসা পড়ো। তোমার ছাড়া আমার একটু ভালো লাগতেছে না। আজকে এক সপ্তাহ পরে তোমার লগে আমার দেখা হইব। হ্যাঁ ঠিক আছে, তোমারে জড়াইয়া দৌড় আধা ঘন্টার মধ্যে ছাড়বো না। তোমার লাগে মনটা অনেক কান্দতেছে, ভালো লাগতেছে না, তাড়াতাড়ি আইসা পড়ো। আচ্ছা, এটা তো কখন লাগবো না। আর আমি আচ্ছা আহো।
কেমন আছো?
এসব কি হচ্ছে দাদা? ছোটবেলায় তুমি হাতাইছো, তোমাকে কিছুই কই নাই। অহনো যে তুমি শরীরে হাত দাও, আমি কিন্তু এখন বড় হয়েছি দাদা।
আসলে এই আত্মা নিয়ে হয়েছে কি, আত্মা নিয়ে বিভিন্ন জায়গায় কথা শুনি মেলা ধরনের, বুঝছাও? এই আত্মা মনে করো যে আসলে তোমাকে প্রতি কিসের নিগে এত টানে, এই দুঃখটাই যে দেন। আর বড় হিসাব তাই কি হয়েছে, বাবার কাছে কোনদিন পোলাপান না, আর দাদা দাদির কাছে কোনদিন পোলাপান কোনদিন বড় হয়, হেরা ছোট ছোটই থাকে, বুঝো নাই?
তাই নাকি? বাড়িতে কি দাদি নাই? দাদির এমনি হাতাইতে পারো না?
হ্যাঁ, আরে তোমার দাদি রে খালি এবার দল্লি বারে মনে করতে পাশায় নিয়ে আত্মা নিয়ে একটা ডলা দিয়ে এবার আর মনে স্যালত করে ওঠে, এইবার রাগ করে কিসের নিকে না, এটা দেবে নাতি নুতি দিন আছে অগণকে
আরে দাদা কি করতেছো? এই যে দাদা শোনো, এত হাতাইনি বাদ দে, আমি যেটা কইতাছি সেইটা শুনো।
এই
দাদিরে রোমান্টিক ভাবে শরীরে হাতাইবা, তাইলে রাগ করবো না।
হে রাগ করে। আর গত সবসময় গাইবা থাকে তো আত খাইবা মনে করে।
এই যে দাদা শোনো, আমি এই জায়গায় এসে প্রেম করবার, আমার প্রেমিক আইতাছে, তুমি যদি এমনি হাতাহাতি শুরু করে দাদা আমার প্রেমিকে দেখলে আমার লগে একদম ব্রেকআপ করে দেবো।
হ্যাঁ, হাই রে তোরা বুঝোস না রে আমার জ্বালাটা, তোরা কি কিসের নাতি নইছে। হ্যাঁ, উফ মনে কা ওরে কামড় দেন নিজের হাতে নিজেই তো কইতেছে।
দাদা যাও দাদা তুমি।
উফ রে, তোরা কিছু বুঝোস না কে আমার ইটা, তোরা বুঝোস না অন্তরের দুঃখটা।
আরে দাদা তুমি বুড়া হয়ে গেছো, তোমার আর কি দূর দাদা, এবার কিন্তু বেশি বেশি হইতেছে, যাও তুমি এখান থেকে। তোমার হাতে এই হাত তোমার কাইটা ফেলাইও।
তোরাও বা সেন্নত করে ওঠোস কিসের নিগে? হ্যাঁ, এইটাই তো বুঝি না। তখন আগে আমি তো এলাকার দাদা, তোরা হলো নাতি সম্পর্ক, তখন আগে তো দুঃখ সুখের যত আলাপ আছে সেটা তো আমরা আলাপ করবো।
দাদা এক কাজ করো, নয় তুমি বাড়িতে যাই, যাই ঘরে ঢুকি গে।
কি হ্যাঁ, এই তুই আঙ্গ বাড়িতে যাবি কিসের নিগে? তোর দাদি আছে না?
যাইতাম, তুমি এনে যে উতলা জায়গায় যে হাতাহাতি শুরু করছো, ঘরে যাইয়া রোমান্টিক করতাম।
আসলে তোরা যাই মনে করছে তোর দাদার চরিত্র ভালো আছে, আমি কিন্তু চরিত্রহীন না, বুঝছাস?
তাই তো এটা এখন কি করতেছো?
হ্যাঁ,
চরিত্রবান পুরুষ কখনো এরকম হাতাহাতি করে না মহিলা মানুষের লগে।
হ্যাঁ
আচ্ছা দাদা, এ দাদা, তোমার যদি হাতের সমস্যা হয় এই থাকে, তুমি কি খালি মহিলা মানুষই হাতাও?
মানে আমার আসলে অভ্যেস কি, যার দেহ হয় তার এই মনে করে পিঠের মধ্যে ভাত দেই।
ও কুকুর বিড়াল ছাগল যারেই পাও তারই পাছা হাতাও, শরীর হাতাও।
টিভি দিয়ে এরকম থেকে থেকে না মনে করছে অভ্যেস।
দাদা যাও এদিকে এখন যাও।
আসছিলাম তো মহিলাকে সুপারভাইজার, এই জন্য আত্রা অভ্যেস জানাই এখন তুই বুঝতে।
মহিলা গো সুপারভাইজার মানে তুমি গার্মেন্টসে চাকরি করতা, এই জন্যই তো লুচ্চাস হইছো।
হ্যাঁ জি। এই একবারে নাটিতে বাইরে তোমার আর পেট্রোল পাম্প নষ্ট করে দিলাম বুঝছাও?
না গার্মেন্টসে তো বেশিরভাগ মহিলা মানুষ, মহিলা মানুষ দেখতে দেখতে তোমার লক্ষণ খারাপ হয়ে গেছে।
হ্যাঁ ওই তো ওইটাই তো বলাই না, কিসের দিকে এই হাতের দিকে কথা হলো না ঘুমেছি আবার ওই জন্য গেছে। এনে থাক।
আমি একটা গুতা দেয়া দেই তোমার হাত রে,
উফ কারে হাতে গুতা দিবি কিসের দিকে?
তোমার এই জায়গায় সমস্যা, এই জায়গায় না। এতক্ষণ ওই সাইডে আসলাম, এই হাত দিয়ে ঘষাঘষি করছো।
আসলে এই জায়গায় সমস্যা আছে রে, এই সমস্যাটা সাইডে গেছে খালি তোর দাদি হনে, নইলে বারে যদি তোর দাদি নাই তো দে সমস্যা থাকে গেত।
দাদা তোমার দইটা পায়ে পড়ি দাদা, তুমি আমার প্রেমটা ভেঙে দিও না দাদা।
হ্যাঁ
তুমি যাও, ওই যে ফোন দিছে।
ও শালের বুঝলি না রে তোরা।
হ্যাঁ আর একটু হাতাই যাবা যাও, কিন্তু তারপরে তুমি এন থেকে যাও আহনের আগে যাও।
যাইতেলে যাস যাই গিয়ে থাকিস।
বুইরা বুইরা খাটাই জানি কানকার বুইরা হয়ে গেছে ওহন পর্যন্ত। হ্যাঁ হাতানির স্বভাব যায় নাই। ছোট কালে ভাবতাম নাতি হয় এমনি আর কি ফাজলামি করে, অন জানি
গেলাম গা, থাইকো শোনা গেলাম গা।
আমি কি দুনিয়ার বুকে বাইসা রইছি? ওই যাইতাছে, থাক মন খারাপ করন যাবো না। আচ্ছা দাদা যামরে, যাও গো তুমি, আহো তাড়াতাড়ি আহো।
আল্লাহ আজকে হাই রোদ উঠছে রে, আগে মাথাটা ভেজা নই। বাহ, সঙ্গাতে রোদ উঠছে আজকে। ও দাদা তোমার ছোট গেল বড়দা নাই? হ্যাঁ
আরে এই হাতের অভ্যেস এবারে বড় বড় খারাপ দেওয়া নাই, আর অভ্যেস তো গেতাছে না এখন তুমি খুব চেষ্টা করতেছি এই অভ্যেসটা বাদ দিয়ে এবার আমি পাচ্ছি।
এই আসছেন নিকে অভ্যাসটা বাদ কি করে দেখো, তোমার যে সেদিনকে হিজড়া জুতা দাদা ঘর মধ্যে বাইরে এলো, তাও তোমার শরম নাই?
হ্যাঁ আরে আমার সরম হয় না মনে করছে আসলে আমার হাতের অভ্যেস খারাপ যে।
হ্যাঁ তোমার অভ্যাস খারাপ, এই অভ্যাস খারাপের নিকে এই এলাকায় থেকে নাক শেষ দামে খেয়ে দেবো তোমার।
ওই আমি বলি এলাকার গুল মাতবর কইল আমার যাই দেখে হলো কথা কইছি সর্দা গুল হার দাঁত ভেঙে গেলাম বুঝছাস।
মাদার না কাম তুমি করো। ও এই মাদার, এই যে এই দামিতে যে আঙ্গুরে তোমরা নিচে ভালো রাখো না, তোমরা মাদারের কাম করো তোমরা। হ্যাঁ একজন মানুষ এটা কাটেছে যাহারা পাশার মধ্যে গসতে চাও, নখ দিতে চাও, তা দিবা কে?
ওই মাতবরের কাম করি না কি করি
হ্যাঁ
তোর নিগে হাত কত কথা যাইস।
হুম তোর নাকি সেই একবার মানে বাড়ানো না সেই চালা তুমি।
ওই যা তুই যা যা।
হ্যাঁ আল্লাহ হুমন্দি জানি আনকার হুমন্দি কি রকমের লোক এই অভ্যাসটা রেখে গেছে।
আসলে তোরা যতই গাইল পারোস আমার এই অভ্যেস জীবনেও যাব না।
হাই রে তুমি পাশে হাত দাও গা, সামনে হাতে আর তুমি মনে করো যে হে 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 কাম করবা।
ওই জামা যাবানো ছিলেন না যা বেদব জানি কোন গায়ে।
জামই তো, কিন্তু তোমার নাগালে এইরকম মনে করো যে বয়স্ক লোক যে এইরকম হাত চালান দেহারে, এইটা আমার মনে করো জানা আছে না, জানলাম আজকে।
হ্যাঁ
হ্যাঁ
তো জন্য রাত চলে না, আমার রাত চলে বেশি।
তোমার হাত চলে, হে বা চলা তো চলে না, এ জায়গা থেকে জায়গা থেকে খোঁজাখুঁজি করবার বিষয় তুমি।
তুই তো আসলে বেশি বুঝস।
হ্যাঁ
হ্যাঁ এত বুঝস কিছু নাকি? শুনো ভাই গো, আসলে অভ্যেস মনে করেন যে রয়েছে গা, তোমরা গাইল বেড়ে যদি আমার গাইরা ভালাও তাও মনে করো আমার অভ্যেস যাবো না ভাই, বুঝছো?
তুমি মনে, হ্যাঁ তুমি মনে হয় দাদিরে হারা রাইতে মনে করে এই চিমটা চিমটির তালাই থাকো।
না ঘুমাই পড়ি, সন্ধ্যাবেলা ঘুমাই পড়ি, মানে সকালে মনে হয় আর কি,
হ্যাঁ আচ্ছা যদি মনে হয় তুমি আমার কাছে রাইতে আইও, তোমার যত জেন্দা খোসা না টানের শখ থাকে না আতে দিও না আমারে।
তাই নাকি?
হ্যাঁ আল্লাহ সম্বন্ধ।
যা জানি কোন ওরে আবার আমি মুরব্বী মানুষ, ওরে হ্যাঁ আ জায়গায় বা জায়গায় এখানে তোর আতা বাতা করে নেবো। হ্যাঁ কি আছে মশার নাগাল বুয়া দিছিলাম তো দিয়া যাই নাগাল বুয়া নে কি ডোম বাই করে না আর যাই, আর রাত্রে একটু দোষ থাকতে আরে পারাতা ধরমু, পারাতা ধরে বিঘান মেরে দিমু। এত খারাপ অবস্থা খুব, হ্যাঁ এত খারাপ অবস্থা খুব দেখ, মহিলা নাই পুরুষ নাই, এখানে আর যায়।
অন্ধকার আছেন ম্যাডাম, কোথাও যান নাকি?
হুম, পুকুর পাড়ে যাইতাছি, একটু বসে থাকি।
কোন যান?
আর তুমি এক কাজ করো, ভিতরে যে যে কাজগুলো বাকি রয়েছে সবগুলো কাজ শেষ দিয়ে আসো এখানে।
হ্যাঁ আমি একটা জিনিস বুঝলাম না, আপনার 100 বার না করছে না স্যার, 100 বার না করছে না যে তোর ম্যাডাম জানি তোর রুমে থেকে বাইরে না যায়। আপনি পুকুর পাড়ে যান, হেঁটে থাকে কুত্তা, এটা কুত্তা যদি আপনার পায়ে মায়ে কামড় দেয় উপায় আছে 14টা ইঞ্জেকশন দেন আপনার।
তুমি কামলা কামলার মতো থাকো, তোমার যেটা বলছি তুমি ওইটাই করো।
ও রে ম্যাডাম, আমি কামলা এটা ঠিক আছে, কিন্তু আপনাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব তো আমার নাকি? তার মধ্যে ম্যাডাম গ্রাম অঞ্চল আইসেন ঢাকা থেকে, যে অবস্থা ড্রেস পরছেন এলাকার পোলাহানো ভালো না কিন্তু।
শোনো, ঢাকা থেকে আসছি বইলাই আমি সবকিছু পালন করতেছি। এই দেখো, ঢাকায় চলতাম এমনি, এখন গ্রামে আইছি এমনি চলতাম।
হ্যাঁ হ্যাঁ ঢাকায় হ্যাঁ হ্যাঁ
আর প্যান আমার এত লম্বা থাকে নাকি, এই পর্যন্ত থাকবো বা এই পর্যন্ত।
আরো শর্ট। ও রে মরছি রে, ঢাকায় মানে ঢাকা যে বাসায় থাকেন আপনারা এবার উন্না সারা।
ঢাকায় জি। আর রাইতের বেলা তো মোটামুটি এইটুক আর এইটুকুই থাকে।
হ্যাঁ হ্যাঁ কোন কি আপনি
আর তোমাদের গ্রামে আসছি, মানুষের চোখে খারাপ হয়ে যাবো, এই জন্য এই যে একটা লম্বা লাগাইছি।
ভালো করছেন, ভালো করছেন। আপনি এক কাম করেন, ওই যে ওই এটা ভরকা আছে পুরান, হেঁটে পড়ে যান, হেঁটে পড়ে যান, রাগ স্যার রাগারাগি করবো কি কাম পরে কি করবো?
কি এক কাজ করো, বরকাটা তুমি পরো, তুমি পয়রা যাইয়া যে বাবা করে কাজে লাগবো নি।
হিজড়া বললাম না, হিজড়া চিনেন?
হ চিনি, ঢাকায় যখন বাসে উঠি না, ধরো এই সেরি কিরে তোর রূপ যেমন তো খুব সুন্দর, দে 10টা টেহা দে।
হ্যাঁ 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 মানে এইটা কয়।
যখনই টেহাটা দেওয়ার লাগা মুরসা মুরসি করে দিমু না, তখনই কেরাই যে দিলাম দিলাম, ছায়া উপরের দিকে।
হ্যাঁ কি করে এটা? হ্যাঁ ঢাকার হিজড়ারা আর আমাকে গ্রামের হিজড়ারা কি করে জানেন?
হ্যাঁ, কি করে
আই শালি ছল্লা দিবি নাকি দে, না দিলে তোর ভাত আর নিয়ে যাবো গা, তোর ভাত আর নিয়ে রাত থাকবো, তুই কল ভাত আর পাবি না।
তাই নাকি?
হ্যাঁ, যার মানে শহর আর গ্রামে একটু কই পার্থক্য, শহরে হাফ গ্রামে ফুল।
ওহো তাই ফুল।
কিন্তু ম্যাডাম আপনার একশো বার কই, আপনি রাগ করেন না, আমি তো ম্যাডাম বুঝছেন, আমি করি চাকরি, ওনে যাই না, ওনে ভেজাল আছে, পুকুর গাড়ে মেনা বগাটা পুলাহান থাকে, তারপর নিচে আগুন দেয়, সেই সমস্ত পুলান আড্ডা দেয় ওনে।
আমাদের শহরে তো আর পুকুর পার নাই, আছে সুইমিং পুল, তাই গোসল করে।
হ্যাঁ
আর তোমাদের পুকুরে তো 6 হাত 9 হাত কাপড় চোপড় পিন্দা গোসল করা লাগে। ওই জায়গায় আমারে কেডা কি করব, কেউ কিচ্ছু করতে পারবো না, বুঝছো? তোমার কাজ শেষ করে ওইখানে আসো, ঠিক আছে?
যান আপনার জায়গায় ম্যাডাম, বারবার না গেলে যদি চলে তাহলে যাই না,
আমার না গেলে চলবো না, আমার কাজ শেষ, আমার ওইখানে যাই আড্ডা দেওয়া লাগবে, তাহলে মনটা একদম ফ্রেশ থাকবে।
ঠিক আছে যাই।
তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম ওটা কি পড়ছে, পিছন সাইড ব্যাক কাভার যেরকম দেখা যাচ্ছে, যদি খালি সোনা বুইরার পালায় পরে ব্যাক সাইড শেষ করে দেবে আজকে। হ্যাঁ বুইরার বাচ্চা যে যারা পুরুষ মানুষই মানে না, তাড়াতাড়ি কাম শেষ করে আমার জান না।
কি সুন্দর বাতাস, পানিগুলা কি সুন্দর ঢেউ খেলতেছে। এইসব দেখা বাদ দিয়ে আমি অফিসের মধ্যে বসে থাকবো, আমি তো পাগল। হ্যাঁ, গ্রামের ক্ষেতেরা বুঝবো কি, গ্রামের গাইয়া তো গাইয়াই কোনো কিচ্ছু বোঝে না।
এটা তুই এলাকার কেউ না, এটা আবার কার মাইয়া এলো? গ্রামের গুণা না, যদি হঠাৎ পিঠের মধ্যে হাত দিয়ে আবার যদি স্যান্ডেল করে জুতাতে স্যান্ডেল বাড়ি মারে তো মান সম্মান থাকতো না। ডোর করতেছে ওটাকে হাত জানি খালি কিভাবে খালি টানে টানতাছে মনে হচ্ছে।
এত ও হাই হ্যান্ডসাম, সামনে আসো, সামনে আসো। তুমি পিছন দিক থেকে কি করো, যা করবা সামনে থেকে করবা।
তুমি কেমন আছো?
ও বাবা, মনে হয় যেন বহুত দিনের চিনা পরিচয়। তুমি কেমন আছো?
তোমার নাম কি?
আমার নাম
হ্যাঁ
শিখা।
ও শিখে, তুমি এইবারে যাইছো কাকু আইছো?
হুম আমি আসছি কাগো বাড়িতে, সেটা জানার দরকার নাই। তা আপনার স্বভাব কি এটা নতুন না পুরান?
কোনটা?
যেটা
ও সরি, এটা আবার অম্বি গেছে কিসের দিকে? হ্যাঁ কোন নাম নেই, ভালো আছেন দিলি?
এটার ভিতরে কি আছে জানেন?
মারি কি
মাটি না তো, পাথরের টুকরা।
তার মানে?
এটা দিয়ে যদি এই জায়গায় দেই ওই হাত ছেঁচা যাইব।
আচ্ছা এবারে আমি তো মনে করেন আমার আসলে হাতের স্বভাব খারাপ, এখন আত্মা যদি নষ্ট করে আনেন দিলে আমি ভাত খাবো কিন্তু।
বয়স কত হইছে?
বয়স 45-এর মতো।
হ্যাঁ, 45-এর মতো বয়স, তারপরে লুচ্চামি করলাম না। আমি তো মনে করছি খালি ঢাকা শহরে এগুলো আতা পাতা চলে।
এই এই মেয়ে আসলে ওই সমস্ত ফালায় সরায় কথা কবা না, বুঝছো? আমার আসলে স্বভাবটাই খারাপ, আসলে অন্যদিকে স্বভাব খারাপ না, বুঝছো কি?
হুম, বিয়া শাদী করেন নাই?
আছে।
আছে?
বাইতে যে সুন্দর টুসটুসাবো।
ওই টুসটুসা বলতে আপনি লুসামি করতে মন চায়
না বা ওটা কও কিসের নিকে, তোমরা নাতি হিসাবে তো আসা মনে করো যে আসলে আমার গতরে গাও মনে হয় আতে ফাতে অভ্যেস তো, মানে আতি উতি এই অভ্যেসটা আছে আর কি। আমি
আপনাকে এলাকায় বিখাইশটা পোলা কেডা?
মহিলা সুপারভাইজার আছিলাম তো।
বুঝছি, আপনার বিখাইশটা পোলা একদম বাজে খারাপ সারাল,
বিকাশটা মানে ওটা কি বাবা, মানে একবারে বেদব সাইজে, মানে কুখ্যাত বেদব।
বেদব সাইজের। জি
আমি কি আগে ছিলাম, এখন এখন মনে হয় বয়স বেশি হয়ে গেছে গা। এখন আমার যে নাতি আছে না রাজু, ওই তিনি মানে বেদবের মধ্যে সেরা আর কি এলাকার মধ্যে।
জি রাজু, রাজু। ও আচ্ছা আচ্ছা, যৌবনকালে আপনি কুখ্যাত ছিলেন, এখন হচ্ছে রাজু বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার ওই বেয়াদবে আমার কি হয় জানেন?
কি হয়?
আমার কর্মচারী।
হ্যাঁ, ও আমনের কর্মচারী হইলো ওই বেদবে, তার চাইতে মানে আমনে বেদব বেশি।
কর্মচারী। জি বেশি বেশি তো।
বুঝছি,
এখন গ্রামে আইসে আপনি হচ্ছেন মুরব্বী মানুষ, আমি কিছু কইলে এলাকায় বদনাম হয়ে যাব, রটারটি হয়ে যাব, বলবো যে ঢাকা শহরেতে মাইয়া আইয়া আমগো এলাকায় মাইরা থুয়ে যায়, এটা তো একটা বিষয়টা খারাপ।
অবশ্যই বিষয় খারাপ আসলে। আচ্ছা মানে
ওই যে কুখ্যাত বিখ্যাত আইসা পড়ছে,
রে নাতি ভালো আছো?
ম্যাডাম ম্যাডাম কি আছে দাদা তুমি এনে কে? আরে যে নেই আবার যাই হে নেই তোমার দেহা পাই। ভালো আছো?
আচ্ছা আল্লাহ রাখছে ভালো, ভালো আছি।
হ্যাঁ আসলে ভালো আছো?
তুই ভালো আছিস?
ওই ফেলে দিও না, না তুমি যতক্ষণ পারো আতাও আতা।
এই যে এইভাবে, উফ সেরকম।
হ্যাঁ কমালটা কিরকম দেখা যায় রে? এর সেক্সি সেক্সি নাকি কও?
হ্যাঁ ফালতু কথা কস কিসের নিকে?
ওই হাল্লা, এই ফালতু কথা কইছি আমি। এই বুঝার ফালতু কথা কইছি। এমবি
সাইকেল কিসের নিকে?
এমপিআই তুই বাইসা গেছ যে মনে কর যে রোলস আছে দেখে, নইলে তোর বাদাম ছড়িয়ে লাইতাম আমি এতক্ষণ।
ওই তুই কল বেশি চড়াং চড়াং কথা কইস, আসলে তুই সম্পর্কে নাতি নস।
এই যে এই যে এই যে আরেকটু সুন্দর করে দেন, হাত দেন, সমস্যা নাই।
আমার তো চরিত্র খারাপ নাকি?
আসলে কি আমার চরিত্র খারাপ নাকি?
ম্যাডাম আপনি হরেন সেটা। আরে আপনারা আছেন, আপনারা আছেন, আপনারা আমি বারবার কইলাম জেঙ্গা পুরে বাইরে নাই, বানরের বাচ্চা আছে, বানরের বাচ্চা থাকে হারা দিন আছে। ওই ওই বুড়ার বাচ্চা, তোর এই সমস্যাটা তোর যাব না। তুই এইটা নিকে এই এলাকায় কি কম মের খাইলি?
যায় না তো কত চেষ্টা করছি সেদিনকে আমার ভাই বউ ভাত রান্ধা শেষ, এই গরম আইসালের মধ্যে সেইটা দিছি, আর তার বাদে ভালো না।
হ্যাঁ তাও দল না, এটা পুলাহান দে পুরসাপ করে না তোর আতে না রাখ।
হ্যাঁ
ম্যাডাম চোখম বিনানছে, চোখম বিনান আপনি কে কে
দেখ তুই কোন নাতি অসম্ভব কে? হ্যাঁ তুই একটা পুরুষ হই আর একটা পুরুষের
তোরা আম ওই আইসালের গরমে তোর না, তোর জন্য পুরসাবের গরম তাহলে শোনা তোর রাত ভালো হবো। ওই ম্যাডাম রে যে তুই এই কামটা করলি, ম্যাডামের অবস্থাটা কি আর তোর অবস্থাটা, তুই কোন জায়গায় হাত দিছ, তুই কি বুঝস কিছু? এইটা কি গ্রামের ব্যাক সাইড যে তুই আতা বাতা করলি? সমাজে শহরের ব্যাক সাইড কমলা এবং নরম থাকে।
ওই যে দেখো, দেখি যদি স্বর্গে যায় তাও দান ভাঙাবো।
হ্যাঁ
তুমি এত কথা কইতেছো তারপর আর পাছায় হাত যাই যাই,
আরে
দাদা এই ঘুরছে। ম্যাডাম কতক্ষণ আতাইছে আপনি রে?
তাও মিনিমাম 7 মিনিট।
আপনি আতানছে দেখি পিছন সাইডটা
আহ আরে মাল, ওয়াও।
আবার হাঁটুম হিনেসকে।
আরে আরে হবা করো কিসের নিকে?
ম্যাডাম আপনি বেরতে যান, আজকে বুড়ার বুড়ে জন্মের একটা শিক্ষা দিয়ে থেমু আর ভোর বুকলে দেয়
দাঁড়াও, এই যে
দে নাটি দে, নাটি
কি দিব?
রাজু শোনো, এই যে এটা অফিস থেকে
দে।
কান্দা তো বান্ধিস কে?
নিয়ে আইছিলাম, বিচারে যদি জিততে না পারো জিনিসটা দইরা তিন চারটা ছেঁচা দিয়া থুয়ে আয় পড়বা, জীবনকার মতো পঙ্গু।
হ্যাঁ হাতের মধ্যে যান আপনি, যান
হ্যাঁ আতার মধ্যে না তো,
যান আপনি, বুঝছি আমি, যান যান না, ওটা না আপনি যান।
এটা নিবা না? ঠিক আছে।
এই মহিলার বান জীবনে কোনদিন পুরুষের দরকার পড়বে না, পুরুষের একটা মেশিন নষ্ট করবে নাকি অর্ডার করে।
তোর তো তোর বুইরার বাচ্চা তোর কি বরত আছে?
কি
হ্যাঁ তুই দেখলি যে হ্যাঁ স্ক্যান প্যান্ট পরে রয়েছে, তার ব্যাক সাইডটা কাভারটা হলো অন্যরকম, তুই ওটার মধ্যে হাত দিলি কেন?
আমি চিন্তা ভাবনা করে দিছি, তার বাদেও আঙ্গ এলাকার গোটার সৎ করে
আর শহরের মানুষ খায়, শহরের মানুষ খাইলে আবি দাবি অগরলে গ্যাসের সমস্যা। তুই যে আটটা দিছ একটা সের মাইরা দিলে তোর রাতের বাইকে তুই দাদির কাছে নয় আজকে।
দাদি, ওই দাদি,
কেডা গো?
না
মতিন না?
বুড়া করে
বুইড়া তো বাইতে না, কনে জানি গেছে কে বুইড়া কি করছে কি করছে?
বুড়া কামটা করছে কি? আমার বোনে গেছে কি করছেন? হ্যাঁ, আমার বড় বড় যায় না পাশার মধ্যে টিভি মারছে না,
তা তুই কি আমার টিভি দিবি নাকি?
তোমার টিভি মারতে মারছে আমি না কও
এখন আমি একটা কথা কই, আসলে হ্যাঁ চোখে একটু কম দেখে তো
হ্যাঁ একটা কথা না
ভাই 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 ভাই
না।
দাদি,
ও বাবা
এই হুমুন্দি, এই এই খালার ঘরে হালা।
আমরা সামনে যা, সামনে যা, সামনে যা,
কনে কি আবার তোর অভ্যাস এটা ভালো হবে না।
আরে বউ তো
সামনে যা।
না তুই যে এনে আয় আমার দুইটা টিভি দিলি পাঁচার মধ্যে কোন কারণে?
এ দাদি তোমারে দিছে,
হাই রে পাশা
হ্যাঁ
এ রানী
আমারে, তুই আমার ঘরের বউ না।
হ্যাঁ
রানীও মাইরে দিছে।
ওই
হ্যাঁ
তুই এত বানরের বাচ্চা।
ওরে বাবা
ওই ওই, তুই কোন বানর?
হ্যাঁ ওই হালা,
কে আমি ভাই, আমি গাইসা বানর না, আমি মাটির বানর।
হ্যাঁ, তুই গাইসা বানর না কোন বানর? হ্যাঁ, আমার বাচ্চাদের কি করছা?
এই যে আমি একটা কথা কই, এই
আমার বড় কি করছা?
তোমার বউ আমার নাতি নয়, মনে করতে ওই সম্পর্কে যাই।
হ্যাঁ হ্যাঁ
আরে এবার থাবুর দিছি, থাবুর দিয়ে এরা কয় দাদা বাবা করো, এবার যাই দেবে পরে আত্মার শোভা নাই।
হ্যাঁ ছোঁয়া লাগছে, ছোঁয়া লাগছে, ছোঁয়া লাগছে।
সব করে যায় পাতা মধ্যে টিভি মারছা না? হ্যাঁ, হালা পাশা কে বসে হালা হালা।
এই যে পরে না বউ মেরে হাসছিলাম শালা তা করি না
তোর সংসার আমি করবো না, তোর সংসার মধ্যে
হ্যাঁ ঠিক আছে দাদি, ঠিক
দাদি ঠিকই কইরা, দাদি তুমি,
উস্তা মাইরা ফেলে
আছে দাদি,
দাদি
গেলাম, তুই যাই
দাদি খারাও,
দেখো ঠিক আছে।
তোর গুয়ার মধ্যে 100 বার মারমু, তুই থাক
হ্যাঁ
দাদি হুনা তুমি
থাকবো না।
এলাকা সংসারের মধ্যে নাতি মেরে দিয়ে গেলি ভাই যাই যাইব।
হালা রাজু ভাই, রাজু ভাই, ওর গোয়া টিপ মুয়া,
অন্তর বউ গেছে, এখন কিবা করবি?
ভাই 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 তোর কাছে আল্লাহর রাস্তায় মাফ চাই।
অন গুয়াহাটি পুনারে ঘরে নিয়ে নাও। গুয়া তুই ডাকস কে?
আমার যে বোধে আমি আমি যে বোধে জীবনে কান ধরে কইতেছি, টিভি দিস না।
তোর গোয়া টিপ মারা দে শালা।
তুই এই ম্যাডাম রে কয় এনে খারাপ কয় যে আমি যে সমস্ত এই বয়সে যে সমস্ত কাম করছি, আমার বয়সের যারা আছেন আল্লাহর হস্তে সবাই এটুকু ভালো হয়েছিল না, আমার নাগাল বদমাশ না, নাহলে।
এই যে কানে ধরে কইতেছি, আমার নাগাল তারা বয়স্ক আছেন, তারা যে সেরি গো বাসে না ঘুরে ভালো হয়েছে বুঝছেন কি, ভালো হইতে পয়সা লাগে না। আমার এত কোথায় জানি কিসের নিকে জানি হুদা হুদি মাসের রাত গতন মিশ যায় আর স্বভাব খারাপ হয়েছে। আবার নাগাল জানি আপনাকে স্বভাব খারাপ থাকে না, স্বভাব ভালো করে চলবেন, মাসেও ভালো।